আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় এক ডজনেরও অধিক মডেলের খড় বিচুলি কাটার মেশিন পাবেন আজকের ভিডিওতে জানবো পুরো বিষয়টা। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটুকু দেখবেন।
ছোট খামার হোক বা বড় খামার, যে কোনো খামারে পশুর খাদ্য প্রস্তুত করার জন্য প্রয়োজন ভালো মানের একটি খড় ও ঘাস কাটার মেশিন। বাংলাদেশের অন্যতম কৃষি মেশিনারিজ উৎপাদনকৃত ব্র্যান্ড SMR agro engineering প্রস্তুত করছে 20-এরও অধিক মডেলের খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমাদের এই ব্র্যান্ডটি ডেলিভারি করছে দেশের যে কোনো প্রান্তে। বাছাইকৃত সেরা কাঁচামাল দ্বারা নিজস্ব ফাউন্ডারিতে প্রস্তুত করছে মেশিনারিজের বডি পার্টস এবং সেগুলোর সমন্বয়ে বিশেষ ইঞ্জিনিয়ারিং ও অভিজ্ঞ কারিগর দ্বারা প্রস্তুত হচ্ছে নিজস্ব কারখানায় দেশ সেরা সকল কৃষি মেশিনারিজ। তার মধ্যে অন্যতম খড় ও ঘাস কাটার মেশিন, যেটির 20-এরও অধিক মডেল নিয়ে বাজারের অন্যতম ক্রেতা পছন্দের শীর্ষে থাকা কৃষি মেশিনারিজ প্রস্তুতকৃত ব্র্যান্ড SMR agro engineering. আমাদের সুবিশাল ফ্যাক্টরি বাংলাদেশের অন্যতম কৃষি প্রধান এলাকা যশোরে অবস্থিত। কৃষক ও কৃষিকে ভালোবেসে আমরা সবসময় চেষ্টা করি আমাদের তৈরিকৃত মেশিনারিজ যাতে সেরা মানের হয়। আমাদের প্রস্তুতকৃত খড় ও ঘাস কাটার মেশিনের মডেলে আমরা মাইল্ড স্টিলের বডি ব্যবহার করি এবং উন্নত মানের বেল্ট, পুলি, পিনিয়াম ও রঙের ফিনিশিং যাতে সর্বোচ্চ মানের হয় সেটা নিশ্চিত করি। কাস্টমার সার্ভিসে আমাদের রয়েছে দক্ষ টিম, যারা আপনাকে সহায়তা করবে মেশিনারিজের ব্যাপারে বিস্তারিত তথ্য দিয়ে। তাই প্রিয় খামারি, দেরি না করে আপনার খামারের সঙ্গী করে নিন আমাদের প্রস্তুতকৃত যে কোনো একটি মেশিন।
সুতরাং প্রিয় দর্শক, অনেকেই আছেন যে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কাছে ফোন করেন, সরাসরি দাম জিজ্ঞেস করেন। তো দাম আমরা বলি, দাম থেকে আপনারা অনেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করেন, আইডিয়া নিয়ে হয়তো বা আপনারা আপনাদের অঞ্চলের লোকাল দোকান থেকে আপনি এই মেশিনগুলো পারচেস করার চেষ্টা করেন। কিন্তু এইখানে যে আপনারা একটা ভুল করেন যে দেখেন, আমরা যে দামটা আপনাদের বলি, আমাদের মেশিনের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি সাথে একটা লোকাল মার্কেটে যে মেশিনগুলো আপনারা পাবেন সেই কোয়ালিটি একই হবে না। তো অনেক সময় দেখা গেল যে আপনি আমাদের দামটা ধরে সামঞ্জস্য রেখে আপনি লোকাল মার্কেটে কিন্তু যে কোনো মেশিন ক্রয় করতে যেয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে পারেন বা সমস্যায় পড়েন। তো আমাদের কাছ থেকে একটা মেসেজ আপনাদের পক্ষে থাকবে যে যখন আপনারা খড়বিচুলি কাটার মেশিন ক্রয় করতে যাবেন, অবশ্যই অন্তত SMR agro ইঞ্জিনিয়ারিংয়ে একবারের জন্য হলেও এসে ঘুরে দেখে যাবেন এবং আমাদের মেশিনের কোয়ালিটিগুলো আপনারা দেখে যাবেন। তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা SMR agro engineering থেকে মেশিন ক্রয় করবেন না কি আপনারা বাহির থেকে মেশিন ক্রয় করবেন। তো সিদ্ধান্ত আপনার, মেশিন কিন্তু আমাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SMR agro engineering এর সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।